এই দেখো শীতকালের বেলাতে আমরা ডাল ভাত খাচ্ছি। এই যে ডাল ভাত
<laughs>
আমরা নিচে বসে খাচ্ছি। আমরা বলো মা,
ডাল, আলু ভাজা,
এই যে বাবা এসেছে।
বাঁধাকপির তরকারি।
দেখো শীত পড়েছে, আমরা এরকম ভাবে সবাই মিলে রাত্রিবেলায় খেতে বসি। দিনের শেষে সারাদিন কাজে ব্যস্ত থাকি, আমিও বাইরে থাকি, মা বাবারা নিজেরা খায় দুপুরে, আর
দুপুরে নিজেরা খাই তো অতটা খেতে ভাল লাগে না। যখন যখন দেবিকা আসে তখন মনে হয় কি যে একসাথে বসে খেতে খুব ভালো লাগে।
ভালো লাগে। এই যে বাবা এবারে খেতে বসবে।
আর এই যে আমার হালুম ঘুরছে।
এখানটা হালুমও খাওয়া হয়ে গেছে অলরেডি, হালুমও অলরেডি খাওয়া হয়ে গেছে। আমাদের কেউ না ভিডিও করছি। এই যে ডাল ভাত, আলু ভাজা, উচ্ছে ভাজা খুব পছন্দ।
রুটি।
মা বলছে কি ভিডিওটা করার সময় ভিডিওটা করছিস আর লোক বলছে নিচে বসে খাচ্ছি, এটা দেখাবে।
আমরা গরিব মানুষ, নিচে বসে খাচ্ছি,
আমরা আমাদের চেয়ার টেবিল নেই, আমরা নিচে বসেই খাই।
চেয়ার টেবিল নেই, আমরা নিচে বসে খাচ্ছি।
আর আমরা সত্যি গরিব মানুষ, গরিব মানে মধ্যবিত্ত যেমন হয় তেমনই।
সত্যি গরিব মানুষ আমরা।
আমরা অন্যান্যদের মতন সফিস্টিকেট চেয়ার টেবিলে খেতে পারি না, আমরা সাধারণ মানুষ, এরকমভাবেই থাকি। এই যে বাবা খাচ্ছে দেখো, নিচে বসতে পারে না বলে বাবা এখানে বসে খাচ্ছে। কি খাচ্ছ? রুটি খাচ্ছ?
হ্যাঁ,
খাও। আমার মা দেখো তরকারি দিয়ে যাচ্ছে। তাই বললাম যা সত্যি সেটাই। আমাদের ঘর বাড়িও খুব একটা ভালো সাজানো গোছানো নয়, এরমভাবেই থাকি। অনেকে ভাবো যে কাজ করি বলে মানে ভীষণ, আমাকে দেখলে অনেকে ভাবে খুব বড় লোক বাড়ির, হয়তো প্রচুর জামা কাপড় আছে, প্রচুর সাজগোজ করি বলে খুব, ওরম কিছুই না। বাবা, যে মা, আর এই যে হালুম বসে আছে, খাওয়া দাওয়া হয়ে বাবা খাচ্ছে, হালুম পাহারা দিচ্ছে, এ হচ্ছে ব্যাপার। যাই হোক আমরা খেয়ে নিই। এরকম মা রুটি খাচ্ছে রাত্রে, আমি ভাত খাচ্ছি।
এই যে রুটি, রুটি নিয়েছি, ভাত খাচ্ছি।
টাটা, তোমরা রাত্রিবেলা তোমরাও খুব ভালোভাবে ঠিকভাবে খাওয়া দাওয়া করো। আর কি বলবো, হ্যাঁ কিন্তু চেয়ার টেবিল আমাদের নেই, নিচে বসেই খাচ্ছি,
সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। আমাদের চেয়ার টেবিল নেই, আমরা এই মাটিতেই খাই। দেখো না সব পরিবার, এখানে হালুম, ওখানে আমার স্বামী, এখানে আমার সংসার।
মাটিতে বসে খেয়েই আরাম পাই। আমাদের ঘরও তেমন বড় নয়,
আমার ঘর বড় না, এই মিডিয়াম ঘর আমার।
এই ঘর আমাদের। টাটা।
টাটা।
আমরা গরিব হয়েও একটুতেই আমরা সুখী, আমাদের বেশি কিছু চাওয়া পাওয়া নেই বলো।
না কি হবে তো,
লোকে ঠকাতে ঠকাতে আমাদের পুরো শেষ করে দিয়েছে জিনিসপত্র, আমাদের কিছু নেই। নিজেদের নিজেদের লোকরাই এত ঠকিয়েছে, ঠকাতে ঠকাতে আমাদের এরকম বানিয়ে দিয়েছে।
আমরা ঠকতেই থাকি, আমরা ঠকতেই থাকি লোকের কাছে,
আমরা ঠকতেই থাকি। আমার বাবা হচ্ছে ভীষণ সরল সাদাসিধা মানুষ, তো এই মানুষটা এই মানুষটাকে সবাই ঠকায়, নিজেদের লোকরাই ঠকায়, আত্মীয় স্বজনরা।
সব নিয়ে নিয়েছে।
এই হচ্ছে ব্যাপার।
ঠিকই বলেছো।
টাটা।